বন্ধুরা, কয়েকদিন ধরে দেখছি আমার বাগানের আনাচে কানাচে ঘুরছে এই পায়রাটি। টবের ফাঁকে, ছাদে, যেখানে খুশি যখন তখন দেখছি পায়রাটি কিন্তু ঘুরেই চলেছে এবং খাবারের খোঁজেই এসেছে নিশ্চয়ই। তাই আগের দিন যখন ছাদে ভিডিও করছিলাম তখনও আমার কাছে বসেই মুড়ির চাল খাচ্ছিল। আমি ছাদে মুড়ির চাল মেলায় ও এসেছিল। ছাদে যেই শস্যদানায় মেলা হয় না কেন ও এসে খেয়ে যায়। এরকম তো অনেক পাখি রয়েছে খেয়ে যায়। এবং আমি আমি কিছু মুড়ি, চাল অথবা বিস্কুটের গুঁড়ো আমার বাড়ির চারপাশে ফেলে রাখি যাতে কিছু বন্য পাখিরা এসে খেতে পারে। কিন্তু কয়েকদিন দেখছি এই পাখিটা সবসময় এসছে, তাই আমি অল্প করে দুটো চাল নিয়ে এসে দিলাম। এবং দেখুন পাখিটা কিন্তু এখন ভয় পাচ্ছে, কারণ ও তো আর আমাকে চেনে না। যদিও ছোটো থেকে আমার পাখি পোষার ভীষণ শখ, তবে খাঁচার ভেতর বন্দি করে কোনো পাখি পুষতে আমি পছন্দ করি না। নিজেও যেমন স্বাধীন থাকতে ভালোবাসি, আমিও চাই পৃথিবীর প্রতিটি জীব স্বাধীনভাবেই চলাফেরা করুক। তবে এই পাখিগুলোকে একটু বেশিই ভালোবাসি, কারণ ওরা একমাত্র প্রাণী যারা কিন্তু নিজেদের ডানায় ভর করে যেখানে খুশি উড়ে যেতে পারে। তাই মাঝে মাঝে আমারও তো ইচ্ছে হয় এরকম পাখি হওয়ার, আমিও নিজের ডানায় ভর করে যেখানে খুশি মনের আনন্দে উড়ে যেতে পারবো। অবশ্য সে স্বপ্ন আমার অলীক কল্পনা, কারণ এই স্বাধীনতা আমার নেই। আমাকে এই ঘরের মধ্যে বন্দি জীবনই কাটাতে হবে এবং একদিন এই বন্দি অবস্থাতেই জীবনের সঠিক জায়গাতেই আমি উড়ে যেতে পারবো। আসলে নারী হয়ে জন্মানো কিন্তু খুব পাপ। হ্যাঁ, পাপই বলছি। কেন বলুন তো? যারা নারী তারাই একমাত্র বোঝে সংসারের জটিলতা কতটা। একজন পুরুষ সে যতই পরিশ্রম করুক, যতই যাই করুক, সংসারের মারপ্যাঁচ জটিলতা কিন্তু তাকে কখনো গ্রাস করতে পারে না। আর নারী নারী প্রতিনিয়ত সংসারের এক মায়া জালে আবদ্ধ হয়ে পড়ে এবং সংসারের জটিল নিয়মগুলো কিন্তু শুধুমাত্র নারীর জন্যই, নারীর ক্ষেত্রেই প্রযোজ্য। তাছাড়া একজন পুরুষ স্বাধীনভাবে যেখানে খুশি চলাফেরা করতে পারে, একজন নারী কি পারে না? কখনোই পারে না। একজন নারী সন্ধ্যের পর বাইরে বেরোতে পারে না, একা একা কোথাও যেতে পারে না, তার সেই স্বাধীনতাটুকুই নেই। তাছাড়া সারা জীবন তাকে অন্যের গলগ্রহ হয়েই বেঁচে থাকতে হয়। ছোটোবেলায় বাবা মা, তারপর স্বামী, তারপর সন্তান, আর মাঝখানে তো রয়েছে শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়ি, তারপর আরও কতজন। এদের শাসনে বাঁধনে নারীর অবস্থা হাঁসফাঁস। তো সেই জীবন থেকে একটু মুক্তি পেতে গেলে এই যে ছোটো ছোটো প্রাণীগুলোর সঙ্গে কাটানোর সময়, এটুকুই যেন মনে হয় নিজের স্বাধীন সময়, নিজের ভালো লাগার সময়টুকু, এটুকুই প্রকৃতির মাঝে একটু হারিয়ে যাওয়া। এতেই যেন মনে হয় জীবনের সবথেকে দামি জিনিসটা পেয়ে গেলাম আমি। পৃথিবীর স্বর্গসুখটুকু যেন মনে হয় এখানেই।